Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। আজকের ওয়েদারটা জাস্ট অসম অসম, মানে এত ভালো, বৃষ্টি হচ্ছে না, তেমন কোনো রোদ নেই, হাওয়া দিচ্ছে। আর এই ওয়েদারে কি মনে হচ্ছে জানো? এই ওয়েদারে একটাই শুধু মনে হচ্ছে সুন্দর লেপ টেপ, লেপ না সরি, মানে বালিশ টালিশ নিয়ে একদম সুন্দর শুয়ে যাই, আর কোনো কিছু না। শুয়ে থাকবো, কেউ একটু দুটো খেতে দিলে খাবো, আবার শুয়ে যাবো, এটাই আমার এখন ইচ্ছে করছে। আর এমনি এই সময় ভীষণ টায়ার্ডনেস কাজ করে, ভীষণ, কিন্তু কিছু করার নেই, আমাকে তো যেতেই হবে। আমি স্কুল যাব, রেডি হয়ে বসছি। আছে আজকে আমার ছোট পিসিমণি, আমার বোনেরা আসবে, আমার পিসেমশাই আসবে, তো ওই জন্য একদমই যেতে ইচ্ছে করছে না। তো পিসিমণিরা আসবে তার আরও একটা কারণ, আমার পিসিমণি চলে যাচ্ছে কানাডা, তো ওখানে চাকরি সূত্রেই যেতে হচ্ছে, তো তার জন্য আমাদের সবার সঙ্গে দেখা করতে আসছে। ইচ্ছে ছিল সারাদিন একসঙ্গে থাকবো, বাট আমার তো এই সময় ছুটি ছাটা নিতে পারবো না, কারণ পরের দিকে আরো ছুটি লাগবে, তো নিচ্ছি না। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কি কি করি না করি, আর আশা করি তোমাদের ভালো লাগবে। আর সোনাই এদিকে সকাল থেকে রেডি, মানে রেডি মানে স্নান টান করে পিসিমণিরা আসবে, এই জন্য পরে আর ওইসব ঝামেলা রাখতে চাইছে না। আর অ্যাকচুয়ালি ও এক্ষুনি বসবে। বল।
আমার এক্ষুনি অনেক লেখা বাকি আছে কলেজের, তো লিখতে বসবো, তার জন্য একটু রেডি হয়ে বসে পড়ছি।
রেডি মানে বল, স্নান টান করে বসে পড়ছি।
হ্যাঁ, মানে স্নান টান করে নিয়েছি যাতে বেশি সময় নষ্ট না হয়।
ব্রেকফাস্ট কিছু করে নে।
হ্যাঁ করবো।
এই যে আমার বনু, পিসিমণি সবাই চলে এসছে,
এটা কিরকম মাথায় কিরকম মাসাজ করবে কি আমি সত্যি জানি না।
এসেই সোনাইয়ের ভিডিও চলছে। আজকে যেহেতু পিসিমণি পিসিমশাইরা আসবে, তো বাড়িতে মোটামুটি রান্না হয়েছে। আর এগুলো কি দেখতে পাচ্ছ, ঢ্যাঁড়সের টক, মানে এটা আমার পিসিমণির খুবই ফেভারিট, এটা এলে করতেই হয়। তাছাড়া আলু ভাজা, এটা একটা কিছুর ভাজা, পটল ভাজা, আমি বুঝতে পারছি না। আর তার সঙ্গে কী কী রান্না হয়েছে চলো দেখি। এখানে হয়েছে ডাল, আর হয়েছে ইলিশ মাছের তরকারি, চিংড়ি মাছের তরকারি। তো যাই হোক, আজকে তো সকাল থেকে দিনটা ভালো মতোই ভ্লগটা শুরু করেছিলাম, কিন্তু হঠাৎ করেই আমার সঙ্গে এমন কিছু ঘটবে যেটা আমি আমি মানে একদমই ভাবিনি। এখন মোটামুটি সুস্থ আছি। তো যাই হোক, আমি স্কুলে তো আছি, স্কুলে ঠিক আড়াইটা থেকে তিনটের দিকে হঠাৎ করেই আমার সুগার ফল করে যায়। তো ওখান থেকেই সোজা আমার মা, বাড়ির সবাই আমাকে ডক্টরের কাছে নিয়ে আসে। ওখানে আসতে বসতে বসতে এমনই শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, ওখানেই সঙ্গে সঙ্গে ডক্টর নীতিশ সরকার বললেন যে এক্ষুনি হসপিটালে নিয়ে চলে যেতে। যেহেতু উনি হসপিটালের দায়িত্বে আছেন, বললেন যে হসপিটালে গেলে সব কিছু ব্যবস্থা তক্ষুনি করে দিতে পারবেন। তো আমরাও চলে গেলাম হসপিটালে। আর আমি যে কিভাবে গেছি না গেছি আমার নিজের কিছুই মনে নেই, মানে জ্ঞানই নেই। এত কষ্ট হচ্ছিলো, বুকের কাছে কিছু একটা এমন আটকে গেছিলো, অসম্ভব বুক ব্যথা, তার সঙ্গে নিঃশ্বাস একদম বন্ধ হয়ে যাচ্ছিলো।
তো খুবই বাড়াবাড়ি অবস্থায় হয়ে গেছিলো। তারপর ওখানে আমি থাকলাম, ঠিক সন্ধ্যের দিকে একটু ঠিক হতে এখন এই যে বসছি আমি, এখন মোটামুটি ঠিক আছি। মানে কয়েক ঘন্টা যেন আমার অবস্থা খারাপ, নেবুলাইজার দিতে হয়েছে, অক্সিজেন দিয়ে রাখতে হয়েছে। এখন মোটামুটি ঠিক আছি। বাড়িতে সবাই বলছিল রাতে রেখে দেওয়ার জন্য, আবার যদি কিছু হয়। তো বলতে পারো রীতিমতো আমি জেদ করে, আর ডক্টরও বললেন যে চাইলে বাড়ি যেতে পারো, এখন মোটামুটি ঠিক আছি। আমার তো নিজের কষ্ট হয়েছে হয়েছে, তার সঙ্গে আমার বাড়ির লোকজনেরও সত্যি বলতে মানে সবাই খুব ভয় পড়ে গেছিলো। বাড়ির লোকজন ভয় পেয়ে গেছিলো, ভাবছিলো যে যদি এক্ষুনি সিজার টিজার কিছু করাতে হয়। তো ডক্টর বললেন যে এখন না, আর প্রেগনেন্সি লাস্টের দিকে নাকি এরকম অনেকেরই ক্ষেত্রে হয়, খুব শ্বাসকষ্ট হয়। তো আমার এতটাই বাড়াবাড়ি হয়ে গেছিলো, আমার শ্বশুরবাড়ি থেকে আমার শাশুড়ি মা যা সবাই চলে এসেছিলো, আমার পিসিমণিটা ছিল আমার বাড়ি থেকে, কাকিমা সবাই চলে এসেছিলো। আর আমি এখন মোটামুটি একটু ফিট আছি, ওই জন্য উঠে বসছি। আর সবাইকে রিকোয়েস্ট করছি যে প্লিজ আমাকে বাড়িতে নিয়ে চলো, বাড়িতে গেলে আমি একটু ভালো থাকবো, কারণ আমাকে আর হসপিটালে ভালো লাগছে না, এখন একটু যেহেতু ঠিক আছে।
আর
কেউ কোনো মতেই আমাকে নিয়ে যেতে চাইছিল না, কারণ রাতে যদি কোনো প্রবলেম হয়, আবার যদি অক্সিজেনের দরকার হয় কী হবে। আমি বললাম না আমি ঠিক। আমি যতটা কথাগুলো ইজিলি বলছি, এটা পরশু দিনের ঘটনা, তো ততটাও ইজি কিন্তু নয়, ভীষণই ভীষণই আমার জন্য কষ্টকর ছিল। আর সবাই যে বলে না মা হওয়া এত সহজ নয়, সত্যি আমি তাই বুঝছি, মা হওয়া এত সহজ নয়, এত কষ্ট কি বলবো। তো এখন আমি সন্ধেবেলা বাড়িতে এসেছি, আমার মেজো পিসমণিও আবার চলে এসেছে আমার খবর পেয়ে। আর মোটামুটি যখন থেকে আমার ওই খবর ওই রকম ব্যাপার হয়েছে, বাড়িতে খাওয়া দাওয়া সব কিছু বন্ধ। এখন বাড়িতে এসেছি, ডিসচার্জ হয়ে আসতে প্রায় দশটা বেজে গেছে। এসে এখন আমাদের খাওয়া দাওয়া একটু গল্প এতক্ষণে চলছে। এত খারাপ লাগছে, এতদিন পর ছোটো পিসিমণি এলো, একটু যে টাইম কাটাবো সেইটুকু হলো না, উল্টে আমিই সবাইকে হ্যারাসমেন্ট দিয়ে দিলাম। কিন্তু আমি কি করবো বলো, আমি তো ইচ্ছে করে করিনি। এখন ওই মুহূর্তের কথাটা ভাবলে যখন আমি সুগার ফল করে পড়ে যাই, মাথা ঘুরাচ্ছে, তার সঙ্গে মানে আমার নিজের মধ্যে নিজে আর নেই এমন একটা ব্যাপার হয়ে গেছিলো। তার সঙ্গে বুকে যে ওই যে অসম্ভব কষ্ট, শ্বাসকষ্ট আমার আগেই প্রেগনেন্সিতে একটু আধটু হতো, তোমাদের সঙ্গে আমি বলেছিলাম, কিন্তু আমার কোনো দিন আগে কোনো দিনই হয়নি। কিন্তু আজকে যে কষ্টটা পেলাম, যে সত্যি এই লেভেলের কষ্ট হয় আমি কোনোদিনও ভাবিনি। তো এখন প্রায় অনেক রাতই হয়ে গেছে, এই যে আমার বোনুরা সবাই এসেছিলো, যাই হোক এখন একটু বসে আছি, ওদের সঙ্গে সময় কাটাচ্ছি। আর সত্যি ভয় করছে কখন যে হুট করে কি হয়ে যায় এই জার্নিতে।
এখন।
আমার মনে একটাই ভগবানকে ডাকা, যেন ভালো ভালো আমি আমার বেবিকে হাতে পেয়ে যাই।